বাবা মার জন্য কিছু করতে পারাটা কিন্তু সন্তানের জন্য ভাগ্যের ব্যাপার, কারণ যে বাবা মা ছোটবেলা থেকে বড় করেছে, আপনাকে লালন পালন করে তার স্নেহ দিয়ে বড় করেছে, সে বাবা মার জন্য কিছু করতে পারাটা আসলে অনেক বড় ভাগ্যের ব্যাপার। আজকে পুরো ভিডিওটাই শেয়ার করব। আর আমাদের পুকুরে এরকম তাজা তাজা মাছ ধরেছে, এই মাছগুলো দেখতে কত ভালো লাগতেছে, তাই না? সবগুলো ছিল শোল মাছ, মাশাল্লাহ। জীবনে আল্লাহ যা দিয়েছে, যতটুকু দিয়েছে, এই শুকরিয়া আল্লাহর কাছে সারা জীবন দিয়েও শেষ করতে পারবো না। না চাইতে আল্লাহ অনেক কিছু দিয়েছে। একটা মানুষের বেঁচে থাকার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সুখ, শান্তি, মানসিক শান্তি, যেটা টাকা পয়সা কোনো কিছু দিয়েই পাওয়া যায় না। মানসিক শান্তিটাই হচ্ছে সবচেয়ে বড়, আর সেটা যখন থাকবে তখন আপনার কাছে সব কিছুই থাকবে। এরপর ওরা হচ্ছে আজকে সারাদিন এভাবে মাছ ধরেছে জাল দিয়ে, দেন এখন মাছগুলো ভাগ চলতেছে। মানে পুকুরটাতে মাছ যায়, যারা ধরবে তারাও নিবে, আর আমাদেরকে তো দিবেই, সাথে আমাদের জেঠিমাদেরকেও দিবে। তো পরে হচ্ছে এখানে মাছগুলো তিন ভাগে করা হচ্ছে। মাছ খাওয়ার থেকেও দেখতে সুন্দর, আর এভাবে জীবিত মাছ লাফাচ্ছে। আর এই মাছগুলোর টেস্ট যারা খেয়েছে শুধু তারাই জানে। পুকুরের মাছের স্বাদ আপনি অন্য কোনো জায়গায় পাবেন না, এত বেশি মজা। আর এগুলো যেহেতু কোনো চাষের না, এমনিতেই এগুলো বড় হয় কিছু কিছু খাবারে। মোটামুটি এই মাছগুলা তুলনামূলকভাবে অনেক বেশি টেস্টি। এরপরে সবগুলো মাছ কেটে কেটে নিল। এরপরে এই ভিডিওটা আবারও আমি অ্যাড করে দিয়েছি ইফতারের, মানে ওই দিনের ইফতারের ভিডিওটা। আসলে ভিডিওগুলো সব এলোমেলো হয়ে গিয়েছে, মানে রোজার আগের ভিডিও, মানে ঈদের আগের ভিডিও সবগুলো আমি এখন দিচ্ছি। তখন আসলে দিয়ে শেষ করতে পারি না, এত বেশি ভিডিও হয়ে গেল, এই জন্য আরও বেশি এলোমেলো লাগতেছে। তো ওই দিনকার এই ভিডিওটার সাথে একদিনের ভিডিও ছিল। তো পরে হচ্ছে আমরা ইফতারের শেষে একটু নুডলস খেয়ে নিয়েছি, নুডলসটা বানিয়ে নিলাম, দেন সস দিয়ে নুডলস খেয়ে নিচ্ছি। আর এটা ছিল পরের দিনের একটা ক্লিপ। আমরা লক্ষ্মীপুর চলে গিয়েছি, আমি আর আব্বু। দেন অঙ্গসভাতে ঢুকে গেলাম। আর এখানে আব্বুর শার্ট দেখতেছিলাম, মানে এখানে রেডিমেড শার্ট ছিল, এখন গজ কাপড়ও ছিল। দেন দুইটাই দেখতেছিলাম কোনটা আসলে ভালো হবে। দেখে শুনে কিনলে কিন্তু মোটামুটি ভালো পাওয়া যায়, কিন্তু ঈদের আগ দিয়ে হয় কি সব কিছু মানে শেষ পর্যায়ে চলে আসে, এরপর হচ্ছে দামও অতিরিক্ত চায়। তো সব কিছু মিলিয়ে শার্ট দেখলাম। আর এখানে হচ্ছে বাবুর জন্য কিছু জামা দেখতেছি। ঈদ মানে এত বেশি আনন্দ মজা, ঈদ থাকে মাত্র 7 দিন। আমার কাছে তো মনে হয় ঈদ থাকা উচিত এক মাস। এক মাস রোজা রাখার পর এত মজার একটা ঈদ আসে, ঈদের দিনটা যদি কোনোভাবে আটকে ধরে রাখা যেত, তাই না? আর এখানে আব্বু নিজের হাতে জামা দেখতেছে কোন জামাটা সুন্দর। এরপর আমাদের মোটামুটি তিনটা জামা পছন্দ হয়েছে, দেন নিয়ে নিলাম। আসলে অনেক ঘোরাঘুরি করতে হয়, আমি হচ্ছে একটু নরম জামা দেখতে পছন্দ করি, নিতেও পছন্দ করি, কারণ একটু কমফোর্টেবল হয়, গরমে পরতে পারে। যদিও এই জামাটা একটু ভারী হয়ে গিয়েছে, আসলে এত বেশি ভিড় মানুষের মধ্যে কেনাকাটাই করা যায় না। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। রোজার মধ্যকার ব্লগগুলো এখনও শেয়ার করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।